গল্প বাসর। ইজেল নিয়ে আমরা পথ চলছি প্রায় বছর খানেক। দর্শক শ্রোতা বন্ধুরা আমাদের সঙ্গী হচ্ছেন, তাদের আগ্রহ বাড়ছে, আমরাও কৃতজ্ঞ তাদের কাছে। তবে দীর্ঘ পথ চলায় একঘেয়েমি বা ক্লান্তি এলে মাঝে মাঝে বিশ্রাম দরকার বই কি। বিশ্রামের এই অবসরটুকু আমরা যদি অল্প কথায় গল্পে গল্পে কাটিয়ে দেই, মন্দ কি? সপ্তাহে একদিন গল্প বাসরে আসুন বসি সবাই, ছোট ছোট গল্প বলে আসর জমাই। নামি অনামি উভয় শ্রেণীর রচয়িতার রাসোত্তীর্ণ গল্প বেছে নেওয়া হবে। হ্যাঁ, আপনারাও লেখা পাঠাতে পারেন, মনোনীত হলে এ বাসরে পাঠ করা হবে। আজকের প্রথম দিনের গল্প মনোহর বসাকের স্মৃতিকথামূলক রচনা পিয়ার আলী মাস্টার, সম্পাদনা সূর্য। শুরু হচ্ছে ইজেলে গল্প বাসরের প্রথম গল্প পিয়ার আলী মাস্টার।
স্মৃতি অম্লান। সকলে এক ডাকে বলতেন পিয়ার মাস্টার, মাঝখানের আলিটা উচ্চ রেখে।
এক দঙ্গল ছেলে মেয়ে নিয়ে সকালবেলা তিনি পড়াতে বসতেন, শেখাতেন অ আ ক খ, এক এককে এক, দুই এককে দুই।
এটাই ছিল তার পেশা, গ্রাসাচ্ছাদনের একমাত্র উপায়। আর নেশা ছিল তার কত রকমের যে। একদিকে তিনি যেমন ছিলেন ধর্মপ্রাণ মানুষ, অপরদিকে একজন দিলখোলা রসিকজনও বটে। আসলে স্মৃতির ঝুলিতে কত কি যে জমা থাকে, কত কথা, বিষয়, ব্যক্তি, আগে থেকে আন্দাজ করা দুঃসাধ্য। ঝুলি খুললেই তারা হুড়মুড়িয়ে বেরিয়ে আসতে চায়, একে অপরকে ঠেলে। পিয়ার আলী মাস্টার আজ কদিন ধরে মনের দোরে কড়া নাড়ছেন, রোজ ভোর বিহানের আজান বেলায়। এড়ানো কঠিন যে বড়, তাই তাকে নিয়েই সংক্ষেপে কিছু কথা। পিয়ার আলী মাস্টার বাড়িতেই একটা জুম্বা ঘর বানিয়ে নিয়েছিলেন, টিনের দোচালা, বাঁশের খুঁটি ও পাটকাঠির বেড়া দিয়ে। নিয়ম করে নামাজ পড়তেন আর ভোর বিহানে দিতেন আজান। পাক পাখালি জাগার আগেই উঠত তার সুচিক্ষণ গলায় সুললিত সুরের আজান। অমায়িক সে সুর সারা গায়ে বিস্তৃত হয়ে একটা শুভ্র সুচিন্তা ছড়িয়ে যেত চরাচরে। পাখিরা তখন গান গেয়ে উঠত, ঘুম ভাঙত গ্রামবাসী মানুষজনের। শুরু হতো একটি সকাল, দিনের জাগরণ।
আজন্ম শুনে এসেছি সেই পবিত্র কণ্ঠস্বর, যতদিন বসতি ছিল দেশের বাড়ির বাপ পিতামহের ভিটেতে। আজও কি শুনি না অবচেতনে তার সেই প্রাক পাখি ডাকার বিহানবেলাকার দূরাগত মিঠে গলার আজানের সুর? ছোটবেলার মতো আজও এই এত বড় বেলাতেও সে সুর মনের অবচেতনে জেগে উঠে প্রায়শই বিছানার শেষ ওমটুকু দিয়ে আরামের গভীরে ডুবিয়ে রাখে খানিকক্ষণ, আধো ঘুমে আধো জাগরণে। আবার এই পিয়ার মাস্টারই যারা জানেন না তাদের কাছে অবিশ্বাস্য মনে হবে। গ্রামের হিন্দু তাঁতিপাড়ার গাজনের সঙের দলে নিয়মিত অভিনয় করতেন। মেয়ে সেজে গানের সঙ্গে নাচতেন, রং ঠং দেখাতেন। ভারী চমৎকার ছিল তার গানের গলা আর নাচ। একটা স্বতন্ত্র ধরনই ছিল তার নাচের। আঁচল উড়িয়ে, কোমর দুলিয়ে অদ্ভুত কৌশলে আগুপিছু ডান বা করে নাচতেন এমনই সুন্দর করে। ঢোল ডগর বাঁশি বাজনার তালে তার পায়ের ঘুঙুর ছড়া যেন কথা কয়ে উঠত। তার সমাজের মুসল্লিরা পিয়ার মাস্টারের এই সং দলে ফ্যামিলি সাজায় আপত্তি জানাতেন, কিন্তু তাতে তিনি কর্ণপাত করতেন না। সাধারণ মুসলমানেরা বরং তাকে সমর্থনই যোগাতেন, কারণ তারাই ছিলেন সংযাত্রার গরিষ্ঠ সংখ্যক দর্শক। কেবল যে সং তাই নয়, গায়ের যাবতীয় গান বাজনার আসরে, সে যাত্রা গান কি কেষ্টযাত্রা, কবি গান কি জারি গান বা রামায়ণ গান, তারাই যে ছিলেন সংখ্যাধিক্য ও মূল সমজদার। পিয়ার মাস্টার গল্প বলার প্রতিযোগিতায়ও বসতেন বৈঠকি আড্ডায়। আড্ডা হতো মূলত হাসির গল্পের। প্রতিযোগীর সঙ্গে সমান তালে বলে যেতেন একের পর এক সরস যত গল্প কথা। শুনতে শুনতে শ্রোতারা হেসে গড়িয়ে পড়তেন। আবার গানের আসরেও সেখানেও প্রতিদ্বন্দ্বিতা, এক বা একাধিক প্রতিদ্বন্দ্বীর সঙ্গে সমানে সমানে লড়ে যেতেন গান গেয়ে গেয়ে। একাধ পয়ারে নয়, এক একখানি পূর্ণাঙ্গ গান। সে গান মোটেই হালকা রসের নয়, মরমী ভাব রসের গান,
দেহতত্ত্বের ধর্মতত্ত্বের গান।
প্রতিযোগিতা চলত একটা নির্দিষ্ট প্রসঙ্গ ধরে। প্রসঙ্গ ধরেই প্রতিযোগীরা গাইতেন নানা সুরের লোকগান, বাউল, ভাটিয়ালি, মারফতি, মুর্শিদি, জারি সারি, কীর্তন।
সেসব গানে শ্যাম শ্যামা আল্লা রসুলে কোনো ভেদ থাকত না,
সব মিলেমিশে একাকার হয়ে যেত। জাত পাত ভুলে হিন্দু মুসলমান শ্রোতৃবৃন্দ গায়ে গা লাগিয়ে গোল হয়ে বসে শুনতেন নিবিষ্ট চিত্তে।
গাইতে গাইতে ভাবের আবেশে গায়কের দু চোখে বইত অশ্রুধারা, ভিজে উঠত রসিক শ্রোতাদেরও আঁখি পল্লব, দোলা দিয়ে যেত সকলের অন্তরে অন্তরে। এক অনাবিল আনন্দধারায় স্নাত হতেন নারী পুরুষ নির্বিশেষে শ্রোতৃমণ্ডলী। পিয়ার আলী মাস্টার গায়ের ছেলে বুড়ো সকলের কাছেই ছিলেন মনের মতো একজন মানুষ। এমন মনের মানুষ এ সংসারে মিলে খুব কমই। কখনো নিরিবিলি অবসরে তার কথা মনে হলে এই আমি দেশান্তরী অভাগাদের একজন আজও যেন শুনতে পাই সেই মরমী কণ্ঠ। আমি কোথায় পাব তারে, আমার মনের মানুষ যে রে।
শেষ হলো আজকের গল্প। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করে নেবেন। আমরা ফিরে আসব নতুন একটা গল্প নিয়ে আগামী শনিবার ঠিক দুপুর দুটোয় ইজেলের গল্প বাসরে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।